পেটের মধ্যে খাবার নাই, মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে, যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল, তলোয়ারের ভিতরে ছিল, কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই, পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই, পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই। জগৎ জিজ্ঞেস করে, ও ইমাম হুসাইন, এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে? ইমাম হুসাইন উত্তর দেয়, আমার মাওলা তো আমার সাথে আছে, আমার টেনশন করার দরকার কি? এটার নাম তাওয়াক্কুল। একটু জোরে বলেন না। আমি কেমনে বুঝাই আপনাদেরকে ভাই, আমরা আসলে নিতেও জানি না, চাইতেও জানি না, ধরতেও জানি না। কি ধরম পরে ইয়নো ন জানি, কি সারাম পরে ইয়নো ন জানি। আল্লাহ বহুত সময় ওনার সামনে দশ কোটি টিয়া দিব, ধরলে অনেক বিপদত পড়িবেন। বুঝেন না পারি ফাল্লার কথা। অনহবেন দি তার হাসাই সিদে দড়ি ফেলে ইউন পরীক্ষা না তো না বাজি পরীক্ষা। এই যে কিছু টেকনিক আছে, এই বুঝ বুঝিন নফারি বলি তো শয়তান আর আর ল্যাং মারে। এই ল্যাঙিবে নফরি বেল্লাই আল্লাহ আর কিন্তু কোরআনত আগে একখান ইঙ্গিত দি ফেলি, আর খেয়াল ন করি দি, ওয়াকুনু মা'আস সাদিকিন। ও বান্দা, তোর হামল দে আরে খুশি করন, তোর হামল দে আরে রাজি করন, কিন্তু আরে রাজি করতু নদী বদি বলদি শয়তানে। সুতরাং তুই একখান হাজগর নামাজ দোয়া ইমান বেগিন ঠিক রাখিয়ে রে, আর হনো বন্ধুর বন্ধুত্ব রাখ, কারণ শয়তানের চাইল তুই বুঝদি নি। এন একজনের বন্ধুত্ব রাখ যে শয়তানের অড়াই আরে খুশি করছি, তুই বেলতা আইলেই তোর পরামর্শ দিব, এ টিয়া অন্য ধরিস, টিয়া অন্য ধরিস, খবর আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস না? জি হুজুর পড়ছি। আজিয়ে ফাইলে চারি হাত একখানা নফল নামাজ পড়ি ফেলাইস রাতিয়ে। সুবহানাল্লাহ না হরা গিয়া রমজানের রোজা রাহস না? হুজুর রাহিবে চেষ্টা করি, তো গিয়া গছ না সোমবার তো বেশিবার দুয়া আছে, হুজুর হাজার পাইতেন না। আচ্ছা একটা হাজ গো, তুই সোমবারে না পাইলে অন্তত বৃহস্পতিবার তো শুক্রবার তো ছুটি আছে, শুক্রবার বৃহস্পতিবার রাখছো না। বন্ধু এবার হাসকি ইবা অনারে টেলি টেলি আল্লাহর কেলে যাবে, যা যা যা, মাঝখান দুইটা আছে না, উইতে উইতে নাই বলে, ওইটা তো মরে মরে আছে, এটা মরে মরে আছে তো অন্য আদুম মুবিন, ইতে ইতে নামত তো নদের দিন আমি না ভাগ কেন করতাম, উইতে আছে না, এই যে সেরকম নমাতা আর খানি বয়রা পাল উইতে আছে না, ইতে চাওয়া কি আর আজান আল্লাহর হাসে, আর আজান আল্লাহর প্রিয় অন্য বাড়ি এনে তো চাওয়া। তো মনে মনে দিয়ে দেখি ইতে এবার সুন্দর করে স্বর্ণ দলা দুয়ার কি দেখতে কি স্বর্ণ, দৈত্য গেলে ওইন, আরা দেহিদ্দি স্বর্ণ, আল্লাহর ওলি দেহের ওইন। কেন জোর হন না? গোসা নয় না কেন হতা হই ফেলাই। গরিবত্ব বড় পরীক্ষা হার হত্যারণনি বড় লোকর। যাদের কিছু নাই তাদের চাইতে বড় পরীক্ষাই আছে যাদের কাছে অনেক কিছু আছে। আমরা বলি না অভাবে স্বভাব নষ্ট, এটার চাইতে বড় কথা হচ্ছে যে যার কাছে বেশি আছে বেশি কষ্টে আছে। কিরকম জানেন? একটা সিম্পল উদাহরণ, এটাকে অন্যভাবে নিবেন না। কামাইছেন আপনি সব, মারা যাওয়ার সময় আপনি জানেন যে এগুলো সব ভোগ করবে অন্যরা, আপনার কেমন লাগবে? দিন রে রাত করলাম আমি, ঘাম ঝরাইলাম আমি, জমাইলাম আমি, গাড়ি কিনলাম আমি, ট্যাক্স দিলাম আমি, জায়গা কিনলাম আমি, মামলা লড়লাম আমি, বুক গরিবের টাইম যেতেছি হাজার গুই বেগিন হাইব দিতে না। যার কিছু না সে বলে যে আগেও নাই এখনও নাই। হাসরের ময়দানে অনেক বস হিসাব দিতে ব্যস্ত থাকবে, ওই কোম্পানির দারোয়ান আল্লাহর দয়া নিয়ে জান্নাতে চলে যাবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সেজন্য মনে রাখবেন, ধন না থাকার চাইতেও বড় পরীক্ষা ধন থাকা। কেন জানেন? এই ধনওয়ালার পরিবার, বেশিরভাগ পরিবার দেখবেন, আমি সবাইকে বলছি না, বেশিরভাগ ধনওয়ালার বেশিরভাগ পরিবারের সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না। ধনওয়ালার বেশিরভাগ পরিবার, আমি সবার কথা বলছি না, বারবার বলছি, কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না, সম্পর্কে ঠিক থাকে না। সে তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে, হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি, হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি, কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই, ইজ্জত তো নিলামে তুলেন নাই। যাই কিছু হোক ইজ্জত নিয়ে তো আছেন। আর সবাই হয়তো এই কথাই একমত হবেন, একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান। ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে? আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন, আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন, কথা বলতে হবে তো, অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন, এখানে যাবে না। আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে ভাত দেন, ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই, এই একটু ভাত আর লবণ, আপনি খুশি মনে খাইতে পারবেন, কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন, সেখানে আপনি ভালোবাসা দেখেছেন। সুবহানাল্লাহ। যাদের ধন বেশি ওনারা মনে করে, আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ তাআলা খুশি হলে ধন দেয়, আল্লাহ খুশি হলে গাড়ি দেয়, আল্লাহ খুশি হলে বাড়ি দেয়, আল্লাহ খুশি হলে ব্যবসা দেয়, আল্লাহ খুশি হলে চাকরি দেয়, আল্লাহ খুশি হলে রাজত্ব দেয়, আল্লাহ খুশি হলে জায়গা দেয়। শ্রদ্ধার সাথে বলি, না রে না ভাই, আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না। এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি, এটা প্রমাণ হয়ে যেত। আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না, আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয়, বাড়ি নয়, গাড়ি নয়। আল্লাহ যখন কোন বান্দার উপর খুশি হয়ে যায়, হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে, দয়া নাজিল করে, শান্তি নাজিল করে। আল্লাহ খুশি হলে শান্তি দেয়। যে অনেক আছে তিনটা ঘুমের ওষুধ খাওয়ার পরও আরেকজন বাঙ্গা ঘরে থাকে, বাট্টা খাওয়ার পরে নামাজ পড়ে বাট্টা খাওয়ার পরে যখন শুই, এবার বলেন সুখী কে, দশতলাওয়ালা নাকি বাঙ্গা ঘরওয়ালা? আর একটু জোরে বলেন না। দশ কোটি টাকাওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না, বউয়ের সাথে জামাইয়ের দেখা হয় না, এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই, কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত, স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত, ছেলে ছেলের রাজত্বে, মেয়ে মেয়ের রাজত্বে, সব আছে, কিন্তু ওই যে একটা মায়া মহব্বত নাই। কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ, পাপ্পা আমার এটা লাগবে, উনি এখান থেকে মেসেজ দেয়, ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও। চেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না। অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো, আপনার পিছনে তিন ঘন্টা ঘুরে, বাবা ও বাবা ও বাবা একটা একটা কলম দাও না, ও বাবা একটা জুতা কিনে দাও না, ও বাবা একটা কাপড় কিনে দাও না। বাবা ডাকতেও আপনি শুনেন, আব্বু ডাকতেও শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও। সেজন্য মনে রাখবেন, গরিবিটাও পরীক্ষা, বড় লোকিটাও পরীক্ষা, বুঝার জন্য বলা, ধন থাকাও পরীক্ষা, ধন না থাকাও পরীক্ষা। কিন্তু আপনি যদি বেশিরভাগ নবী রসুলের আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন, ওনারা দেখবেন গরিবী জিন্দেগিকে থেকে আপন করে নিয়েছেন। কেন বলে যে কোটিপতি হয়েও পরীক্ষা, গরিব হয়েও পরীক্ষা, দুইটার মধ্যে পার্থক্য আছে। যদি আমি কোটিপতি হয়ে পরীক্ষা দিই, আমার হিসাব লম্বা হয়ে যাবে।